ও বন্ধু আমার, বিশ্বনবী তিনি ছিলেন অমুসলিমদের জন্য আদর্শ। ভালো করে শোনেন আমার অমুসলিম ভাইয়েরা, যদি শোনেন মাইকের আওয়াজ, আমার কথার আওয়াজ যদি মাইকের মাধ্যম দিয়ে আপনার কর্ণগহ্বরে পড়ে, আমি আপনাকে সাদরে আমন্ত্রণ জানালাম, আপনি আমার নবীর আদর্শটা একটু শোনেন, তারপরে মানবেন কি না মানবেন আপনি যা মন্তব্য করবেন, it is your personal matter. বিশ্বনবী হলেন মুসলিমদের জন্য যেমন আদর্শ, ইহুদিদের জন্য আদর্শ, খ্রিস্টানদের জন্য আদর্শ, জৈনদের জন্য আদর্শ, কোলভিল মুন্ডা সাঁওতালদের জন্য আদর্শ, হিন্দুদের জন্য আদর্শ। বন্ধু আমার, এক কথায় বিশ্বনবী জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য আদর্শের নবী। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যদি বলেন দলিল, ছোট্ট একটা দলিল দেব। আল্লাহর বান্দা এক ইহুদি আমার রসুলকে নিমন্ত্রণ করেছে, ও মুহাম্মদ আগামী ওই দিন দুপুরবেলা নিমন্ত্রণ। আল্লাহ রসুলের হাদিস হলো আল ইজাবাতুদ দাওয়াত, দাওয়াত দাওয়াত কবুল করা। রসুল বললেন দাওয়াত কবুল করে নিলাম। নির্ধারিত দিনে আল্লাহর বান্দা ইহুদির বাড়ি দুপুরবেলাতে গিয়ে হাজির। এইবার ইহুদি বলে, মোহাম্মদ আজকের আমি তোমাকে নিমন্ত্রণ করি নাই, ডেট ভুলে তুমি এসেছো। বিশ্বনবী একটু মুস্কি হাসলেন, বলে বাবা আমি তো মানুষ, হতে পারে ডেটটা ভুলে গিয়েছি। বলেন তো বিশ্বনবীর ভুল ছিল না ইহুদির ভুল ছিল? তারপরেও বিশ্বনবী বললেন হতে পারে বাবা, মানুষ তো আমি। মুস্কি হেসে বাড়ি থেকে বিদায় নিলেন। কবে দাওয়াত? আগামী ওই দিন। দ্বিতীয় দিন বিশ্বনবী আল্লাহর বান্দার বাড়িতে গিয়ে হাজির। আল্লাহর বান্দা বলে, মোহাম্মদ বারংবার ডেটটা কি মনে থাকে না? বলে কেন? বলে আজকের নয়, আগামী ওই দিন। আচ্ছা, ইচ্ছা করে ফেরাচ্ছে হ্যাঁ কি না? বিশ্বনবী মুস্কি হাসলেন। মুস্কি হাসার পর বললেন, আল্লাহর বান্দা শুনে নাও, ডেটটা হয়তো ভুলে গিয়েছি, আমি তো মানুষ, ঠিক আছে আগামী ওই দিন তোমার বাড়িতে আসব। বুঝে থাকলে বলেন, এক বেলা নিমন্ত্রণ খাওয়ানোর জন্য যদি দুই দুই দিন আমার মতো মানুষ, আপনার মতো মানুষ তার বাড়িতে ফিরে আসে, তৃতীয় দিন আর যাবে? যাবে? বলে তোর খাবার আমার খাবার দরকার নাই, কুকুরকে খাওয়া, তাই না? তোর বাড়ির খাবার কুকুরকে খাওয়া, আমি খেতে আর যাব না। যাব? কি বলবো, যা হয়েছে দে, আর যদি না দিয়ে ফিরিয়ে দেয় যাব না। বন্ধু আবার বিশ্বনবীর আদর্শ দেখেন। ও বন্ধু আমার, তৃতীয় দিনের মাথায় নির্ধারিত দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দার বাড়িতে গিয়ে হাজির হয়ে গেছে। এইবার আল্লাহর বান্দা ইহুদি লাফ দিয়ে ঘরের ভিতর থেকে বের হয়ে এসে বলে, মোহাম্মদ রাগ করবে না? বলে কেন বাবা রাগ করব? বলে একটা কথা বলবো। বলে বলো। বলে এতদিন শুনে এসেছিলাম মানুষের মুখ থেকে মুহাম্মদ বড় পাগল, আজকে প্রমাণিত হলো মুহাম্মদ তুমি সত্যিকারের পাগল। ও বন্ধু আমার, ভালো করে একটু শোনার চেষ্টা করেন। বিশ্বনবী তিন দিনের মাথায় আল্লাহর বান্দা যখন বলেছেন, মোহাম্মদ, এতদিন শুনেছিলাম মোহাম্মদ পাগল, আজকের দিনে প্রমাণিত হলো মোহাম্মদ তুমি সত্যিকারের পাগল। বিশ্বনবী মুস্কি হেসে বললেন, বাবা কেন পাগল একবার বলো। এইখানে একটু ভালো করে শুনে নেন। আমার নবীর হাসি এমন হতো, আল্লাহর কসম করে বলি, যে সমস্ত সাহাবীরা বর্ণনা করেছেন সকল সাহাবী বলেছেন বিশ্বনবীর হাসিটা যেন দাঁতটা মুক্তা ঝরে ঝরে পড়ে। বিশ্বনবী মুস্কি হাসলেন, মুস্কি হাসার পর বললেন, মুস্কি হাসার পর বললেন, বাবা কেন বলো আমি পাগল? বলে বারংবার ডেটটা ভুলে যাও কেন? বলে কবে নিমন্ত্রণ? বলে আগামী ওই দিন। আমি আপনি আর যাব আর যাব? তিন তিন দিন ফিরে এসেছেন বিশ্বনবী। তিন তিন দিন ফিরে আসার পর নির্ধারিত দিনে চতুর্থ দিনের বেলা বিশ্বনবী আল্লাহর বান্দার বাড়িতে গিয়ে হাজির হয়ে গেছে। ও বন্ধু আমার, ভালো করে শোনেন, বিশ্বনবী তিন তিন দিন ফিরে আসার পর চতুর্থ দিনের মাথায় নির্ধারিত দিনে আল্লাহর বান্দার বাড়িতে গিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহর বান্দা এবার ঘরের ভিতর থেকে বের হয় না, ঘরের ভিতর থেকে বের হয় না। বিশ্বনবী বলেন, আল্লাহর বান্দাকে তোমরা আসো, বাড়ির ভিতর থেকে বের হয়ে এসো, আমি মুহাম্মদ এসে গেছি। আল্লাহর বান্দা ইহুদি ঘরের ভিতর থেকে বন্ধু আমার মাথা হেঁট করে টুকটুক করে বের হয়ে এসে বিশ্বনবীর কদম মোবারক জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। বিশ্বনবী বলেন, আল্লাহর বান্দা বলো, তোমাকে কে কাঁদালো একবারও বলো। আল্লাহর বান্দা ইহুদি আর কোনো কথা বলে না, একটু চুপ করে থাকার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ বলছিল মোহাম্মদ তুমি পাগল, এতক্ষণ বলছিল মোহাম্মদ অমুক দিন তোমাকে নিমন্ত্রণ, এইবার বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জাহান্নামের অধিবাসী হয়ে গিয়েছি, আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমি জাহান্নামে চলে যাব, আপনি একবার আমাকে ক্ষমা করে দেন। বিশ্বনবীর আদর্শটা দেখেন, আপনারা লিখেছেন বিশ্বনবীর আদর্শ নিয়ে আলোচনা, যার জন্য এসেছি বিশ্বনবীর আদর্শের আলোচনা। বিশ্বনবীর আদর্শটা দেখেন। ও মুসলিম ভাইদেরকে আবার বলছি একটু ভালো করে শোনেন। বিশ্বনবী বলছেন, আল্লাহর বান্দা ইহুদি বলো, কে তোমাকে কাঁদালে একবার বলো। আল্লাহর বান্দা ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, কাঁদানোর কারণ হলো আমি আমি কিতাবের ভিতরে পেয়েছি আখেরি জামানার যিনি নবী হবেন, আখেরি জামানার যিনি পয়গম্বর হবেন, নাম হবে তার মুহাম্মদ, মায়ের নাম হবে আমিনা, আব্বার নাম হবে আব্দুল্লাহ। সব কিছু মিলে গেল। আর আর একটা গুণ কেতাবের ভিতরে পড়েছি, আখেরি জামানার যিনি নবী হবেন, আখেরি জামানার যিনি পয়গম্বর হবেন, তার একটা আদর্শ হলো হাজারো যদি কষ্ট দেওয়া হয়, ব্যক্তিগত কষ্টের কারণে মুহাম্মদ কখনোই কারোর প্রতিশোধ নেবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি কেতাবের ভিতরে পড়েছি, সবকটা মিলে গেছে। আমি এইটা একটু পরীক্ষা করছিলাম যে মুহাম্মদকে যদি কষ্ট দেওয়া হয় ব্যক্তিগতভাবে প্রতিশোধ নেয় কিনা, আমি একটু দেখব। এই কথা বলতে বলতে আবার হাউমাউ করে কাঁদে। ইয়া রাসূলুল্লাহ, আমি ইচ্ছাকৃতভাবে তিন তিন দিনে আপনাকে ফিরিয়েছি, নিমন্ত্রণ দিয়েছিলাম, ঠিক নির্ধারিত দিনে আপনি এসেছিলেন, ইচ্ছাকৃতভাবে তিন তিন দিন আপনাকে ফিরিয়ে দিয়েছি। আপনার জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো মানুষ হতো, একদিন ফিরে আসার পর দ্বিতীয় দিন যদি ফিরে আসতাম, পিঠের চামড়া তুলে নিত, পিঠের চামড়া তুলে নিত। ইয়া রাসূলুল্লাহ, আপনি তিন তিন দিন ফেরার পরেও একবারের জন্য মনটা খারাপ করেন নাই, যতবার ফিরেছেন মুস্কি হাসি দিয়ে ফিরেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার মুস্কি হাসিটা আমি ওই আল্লাহর জাতের কসম করে বলি, যেন আকাশ থেকে মুক্তা ঝরে ঝরে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, কাদানোর কাদার কারণ হলো আমি ইচ্ছাকৃতভাবে আপনাকে ফিরিয়েছি, অর্থাৎ আপনার সঙ্গে বেয়াদবি হয়ে গিয়েছে। আপনি যদি মাপটা না করেন আমি জাহান্নামের অধিবাসী হয়ে যাব। বিশ্বনবী বলেন, আল্লাহর বান্দা শুনে নাও, তুমি আমার কাছে মাপ চাওয়ার আগে আগে আমি তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা করে দিয়েছি। মাপ চাইবে তারপর ক্ষমা করব, তুমি আমার কাছে ক্ষমা চাওয়ার আগে আগে আমি ক্ষমা করে দিয়েছি। এটাই হলো বিশ্বনবীর আদর্শ। বিশ্বনবী যখন বললেন, ওরে আল্লাহর বান্দা, তুমি ক্ষমা চাওয়ার আগে আগে আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কারণ আল্লাহ পাক আমাকে কখনো প্রতিশোধ গ্রহণের জন্য পাঠান নাই।
আমার আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন বুইস্তু মুআল্লিমান ওয়া মুয়াসসিরান, আমার আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন বিশ্বের সকলের জন্য শিক্ষক হিসাবে, ওয়া মুয়াসসিরান সকলের প্রতি নরম ব্যবহারের জন্য। আল্লাহর বান্দা, এই জন্য আমি প্রতিশোধ নিই না, আমি সকলকে ক্ষমার নজরে দেখি। বিশ্বনবী এই কথা বলতে দেরি, আল্লাহর বান্দা ইহুদি এইবার জমিন থেকে উঠে বিশ্বনবীর হাত মোবারক ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর আমি দেরি করতে চাই না, আমাকে একবার কালেমা পড়িয়ে দেন, আমি জান্নাতের পথে একবার উঠতে চাই। বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়তে শুরু করেছেন। সকলে আমার সঙ্গে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিশ্বনবীর হাতে হাত রেখে আল্লাহর বান্দা ইহুদি কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব। যোগাযোগ করুন আজই।